না, ফেন্সি কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে, ইয়াবাও কিন্তু অনেক রেয়ার হয়ে যাচ্ছে। মানে কিরকম জানো, আগে যে ইয়াবা খায় মানুষ পাগল হয়ে যেত, খিদা হয়ে যেত খাওয়ার লেগা, ওই জিনিস আর পাওয়া যায় না। এখন যারা মনে করো খায়ার লোক, ওই অভ্যাস হয়ে গেছে, ছাড়তে পারে না, এরা মনে করো যা পাচ্ছে তাই খাচ্ছে। আমার ধারণা এটা ভালোই। যাক, পোলায় নাই, আমার একটু সুবিধা হয়েছে, আমি একটু নির্বিচ্ছিন্ন ফোনটা হাতে রাখতে পারবো।
ও
না, আবার এটা কিন্তু মিরাজ ভাই, ওই যে আমার যেটা মনে হয় যে মাসখানেক রইলেন, হঠাৎ করে 2-4 দিন বউ না থাকলে একলা একলা একটু মানে একটু অন্যরকম মজা লাগে ওই 2-4 দিন।
সিগারেট হাতে নাকি? ওই তেরি, তাই নাকি?
আমার কাছে এটা মনে হয় একটু মানে নিজের একদম নিজের সময় দাও, তুমি পরিবারে আছো, নিজের দায়িত্ব নিয়ে তুমি সময় দিতে।
তাহলে ঠিক আছে, জানাবো নি তাহলে, যে না থাকলে নাকি খুব ভাল লাগে।
ও তুমি ভিডিও করলে তো না খুব ভালো লাগে না, ওই 2-3 দিন ভালো লাগে
এই যে বলছে কিন্তু খুব ভাল লাগে।
না, 2-3 দিন খুব ভালোই লাগে, নিজে নিয়ে ভাবি একলা একলা তাই
ওই যে একটা ভিডিও দেখছি, হ্যাঁ, এই 5-7 জন বন্ধু বান্ধব ঘুরতে গেছে, হ্যাঁ, তা ভিডিও করতেছে আর কইতেছে বোরে ইনসাল্ট করে, মানে একটা কথা, সবার মনের কথাই এটা, সবাই ওই প্রসঙ্গটা তুইলা থাইমা গেছে,
একলা করে দিছে।
দিছে।
আজকে যেরকম সিফাত ভাই বলে দিছে।
বুঝতে পারে নাই যে কেউ কইব না, আরে বাড়া লাগবে।
আছে ভিডিওটা।
ভিডিওটা কই দেখছিলাম, কয়ালাই যাবো এখন বাকিটি চুপ করে রয়েছে। এখন এটা কেউ কইলো না, কে মনে মনে। এখন এরা আবার ভিডিও করতেছে, আমরা কিন্তু এটি কই নাই কিছু, আরো শিওর করে দেয়। আর কালকে একটা ভিডিও দেখছি, এটা বানাই না মানুষের বিনোদন দেওয়ার লেগে। এটা করছে কি, তোমার ম্যাজিক ম্যান ম্যাজিক দেখায়, তাহলে রাস্তাঘাটে যে ফুড স্ট্রিট যে ম্যাজিকগুলো, হুট করে উপস্থিত হয়ে একটা ম্যাজিক দেখা লাইলো, এই যাবো না। তো ওরকম একজন কইছে আপনি বসেন পার্কে, এই চেয়ারটাতে বসেন। প্রথমে কইছে যে আমি এই চেয়ারে যেই বসবে, উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, যেই বসবে একটা ম্যাজিক দেখাবো, আমি তাকে ভ্যানিশ করে দেবো। কি তো বিশ্বাস করবো না, স্বাভাবিক। হ্যাঁ, একজনও বিশ্বাস করেনি এটা। আসেন বসেন, বসছে। সে আবার বসছে পরে এই যে চাদর দিয়া নিয়া অং বং তং ইং বিরিং তিরিং করে পর্দা উঠাইছে, মানুষ আছে। কিন্তু দেখছেন মানুষ নাই, নাই, ভ্যানিশ। দর্শক যদি আছে, এ কি মানুষ কই গেল, মানুষ হালে দেয়া যেতেছে, যা বই রইছে, উনি অভিনয় করতেছে কি এটা তো দেখা যায় না। এই আলা গেছে পাগল হয়ে, কি রে কি কয়, আমার সত্যি দেখা যায় না। পাশে গিয়া ওই ভাই ভাই এরকম করছে, ওই হালার মন ভাই এত খারাপ হয়ে যেতেছে কিরে হালায়, আমার কেউ কথা বলে না, খালি আমি টাচ করলে দুধ দেয় করে সেখানে, ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যাবে।
আর এই জায়গায় আরেকটা করছিল একটা পিচ্চি, বুঝছো? আরে পিচ্চি যা কান্দন, ধরে কান্দন, এই যে আমি হেনে আমি হেনে।
আচ্ছা আচ্ছা,
পিচ্চির আর কে তা, ও তো আতঙ্কিত হয়ে গেছে। বড় মানুষ তো তাও একটু সময় লাগে, পিচ্চি তো পুরো আতঙ্কিত।
সময় লাগে একটু। এরিয়াটা বাচ্চা সুন্দর, মানে চাইলে তুমি একটা রিক্সা লাগাতে পারবা না, কিংবা একটা দোকানদার, কিংবা আরো দুই চারজন যাচ্ছে এরকম মানুষ বেশি সংখ্যা, 10-12 জন এক জায়গায় বইলে ওই 10-12 জন আশেপাশে অন্য মানুষ আইতে চায় না, যখন বুঝে যে জায়গায় একটা গ্রুপ বসা, তো এই সুবিধাটা নিয়ে এরকম ফান করতে পারে। অথবা আগের থেকেই পুরো জিনিসটা সাজানো যে তুই ওইরকম করবি, তোরাও এরকম করবি, এটা ফান।
হুম। তুমি যে রেকর্ডিং করতেছো, আমাদের মতো একটা ভালো ছেলে।
হুম।
ও এতে রেকর্ড অন ভালো করছো।
সুন্দর গল্প আসছে।
হ্যাঁ না দেখো মাশাল্লাহ, এই তুমি রেকর্ড করতেছো আমরা জানি না। এখানে দেখো আমরা কোনো আকতা কুকথা বলছি না, বলছি না মানে প্রমাণ হয় যে আমরা যেহেতু এতক্ষণ একটা আকতা কুকথা বলি না, তাই আমরা আসলে এসব বলিও না, আমরা ফ্রেশ।
এবং এই যে রেকর্ডিং হইতেছে আমি জানি না, আমরা জানি না, এখনো তো জানি না,
আমি জানতাম না, তাই মাত্র আবার এই যে কুত্তার বাচ্চায় যাচ্ছে মুখে, এই একবার গেছে আবার খানা নিয়ে জমা করতেছে যাতে জানো মুখে গরুর মাংস।
এটা না একবার না গেল।
সিরাত ভাই তা তোমার আ আ কই চলে গেল নাকি? এই জায়গায় কাক একটা বলবে আ আ, সিরাত ভাই কাক কইব কাকা কাকা না কয়ে আ আ কইতেছে কেন? আবার আমারে কয় তুমি হইন যদি ও কাকা কইছে তাহলে তোমার আরেক লিটার পানি না খাওয়ামু। তো একটু পরে কাকা আবার কইতেছে আ আ, দেখছো আমিও তো স্বীকার করছি, হ্যাঁ কাক আসলে আ আ করে। মানে কাকটা যদি এতক্ষণ থাকতো না, বাইক একটা চালাইতেছে খারাপ না, আবার আর ফাইভের গল্প করে, মানে কলিজা ভরেই না এদের।
গাড়ি ধরেন যেটাই হোক, যদি যত্ন করে চালানো যায় ভালো সার্ভিস দেয়, যেই গাড়ি হোক।
হুম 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 কি মাছটা উড়াল দিল না কেন? এত কাছে নিয়ে গেলাম জিনিসটা, এ কি অসুস্থ নাকি? এই উড়াল দিচ্ছে তো সেটাই মনে হচ্ছে।
আপনার গুনাই ধরবো না।
দেখো এরকম দেখিনি কোনোদিন, প্রমাণ দেয়
মনে হচ্ছে পুরো সিংহ গজরাচ্ছে
কুত্তার সাউন্ড। তোমার সিংহ মনে লোকে
গঙ্গানিটা।
কাকে যদি আ করে তাহলে উত্তরে সিংহ মনে হইতেই পারে।
না, তুমি দেখো চিতাবাঘ, চিতাবাঘ যখন কেউ কেউ করে তখন মনে হচ্ছে থাবর দিয়ে মেরে লাই, মানে এটা থাবর দিলে মরে যাবো, বিলের চেয়েও সাউন্ড ভালো না, এরকম অবস্থা।
হ্যাঁ, কেমন জানি ম্যাম করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি কইলো? আ করলো না কাকা কইলো?
কাকা
আ কা দুটি কইছে, আ কা দুটি কইছে। আবার বলো, আবার বলো।
তুমি এটা গাঁজা গাছকে পাড়া দিলে।
কি গাঁজা গাছ?
একটা আলু গাছ।
হিমু একটা লাগাইছিল বলে অনেক আগের বাসায়, আর মায়ে পানিও দিত। বোঝ দূর এটা কি লাগাইছো? একবার বাংলা মদ আনছে বুঝছেন হিমু।
আচ্ছা, ওইটা কি গন্ধ বের হয় গাছ থেকে?
হ্যাঁ গাছে এটা মিরাজ ভাই ভালো করতে পারবো।
কে
না, আমি কীভাবে ভালো বলতে পারবো?
হ্যাঁ গন্ধ বেড়ে।
মিরাজ ভাই বলতে পারবে কি?
মিরাজ ভাই তো একবার একটা গাছ লাগাইছিলেন, কত বড়।
আমারটা এতটুকু ছিল, মানে মাটি থেকে এতটুকু, তো তখন আসলে কিছুই না। এগুলো আমাকে বড় হইলে গন্ধ হয়।
আয় রে দেখো।